আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু আমি বাহার খান চাঁদপুর এগ্রো ইনকিউটর পক্ষ থেকে আপনাদেরকে কাছে আন্তরিক শুভেচ্ছা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন তো বরাবর ন্যায় আজও আমরা আপনাদের সামনে একটা ইনকিউটর নিয়ে আসলাম এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি আটশো সেটা চারশো হেসার এবং কোয়েল ফাঁকির ক্ষেত্রে হচ্ছে এটি চব্বিশশো সেট আর টোটাল ছত্রিশশো ক্যাপাসিটি তো এখন যেহেতু আসলে কোয়েল ফাঁকির একটা খুবই চাহিদা রয়েছে তো এখন কোয়েল ফাঁকির ইনকিউটার গুলোই বেশি চলছে তাদের বুঝার স্বার্থে আমরা দুইটি মেশিন পাশাপাশি রেখেছি এবং দুইটি মেশিনে আমরা দুইটি মেশিন সেম সাইজ এবং প্রাইসও সেম তো আমরা এটির মধ্যে দিয়েছি আমরা হাঁস মুরগির ট্রে এটির মধ্যে দিয়েছি কোয়েল ফাঁকির ট্রে বাট আপনারা চাইলে দুইটা ট্রে ব্যবহার করতে পারবেন আমরা সেভাবে এটা কম্বাইন করে তৈরি করি তো এটি হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর হান্ড্রেড পার্সেন্ট হওয়ার জন্য যত প্রযুক্তি প্রয়োজন তার সকল প্রযুক্তি আমাদের মেশিন রয়েছে এখানে পানি অটোমেটিক থেকে শুরু করে ডিম টার্নিং টেম্পারেচার অটোমেটিক ওভার হিট কন্ট্রোল অটোমেটিক অক্সিজেন এবং অটোমেটিক আর্দ্রতা এভরিথিং সবকিছু অটোমেটিক দেওয়া আছে তো আপনাদের কাজ হচ্ছে শুধু এই মেশিনে শুধু ডিম দিবেন ডিম দিবেন আর সময় মতো অথবা ডিম ফুটার তিন দিন আগে আপনারা ডিমটা হেসিং নামিয়ে দিবেন অথবা বাচ্চা বের করে নেবেন পানি আপনারা এখানে দিলে হবে মেশিন তার প্রয়োজন এই পানি টেনে নেবেন তো এটি আমরা সুপার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করেছি এবং আমরা এটি একেবারে ওয়াটারপ্রুফ করে দিয়েছি এখানে আমরা কন্ট্রোল হিসেবে যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে এক্সএম আঠারো ডুয়েল সার্কিট যেটির আমরা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এটি একেবারে অরিজিনাল কন্ট্রোলার তো আমাদের এখানে দেখেন আমরা এখানে একটা ফগার ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ এখানে আর্দ্রতার জন্য এখানে ফ্যানের সুইচ রয়েছে তো দেখেন আমরা ট্রে কিভাবে ইয়ে করেছি দেখুন এখানে যেখানে একটি মুরগির ট্রে সমান তিনটি কোয়েলের ট্রে এখানে যে তিনটি ট্রে হচ্ছে সাইনিজ ট্রে চাইলে আমরা বাংলা ট্রেও ব্যবহার করতে পারতাম বাট আমরা আসলে সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আমরা আপনাদেরকে বাংলা ট্রে দিইনি আমরা সাইনিজ ট্রেই ব্যবহার করেছি তারপরে এখানে আমরা একটি গ্লাস ব্যবহার করেছি আপনাদের ভিতরে পরিবেশ পর্যবেক্ষণ করার জন্য এবং একটি থার্মোমিটার দিয়েছি আসলে অনেক সময় বিদ্যুৎ চলে গেলে আপনারা হয়তো তাপমাত্রা কিভাবে বুঝবেন যার কারণে আমরা এখানে একটা থার্মোমিটার ব্যবহার করেছি আপনার এই থার্মোমিটার দেখে আপনার বুঝতে পারবেন যে মেশিনটির ভিতরে কতটুকু তাপমাত্রা আছে তাছাড়া অনেক সময় এই মেশিনগুলোতে চার পাঁচ ঘন্টা যদি বিদ্যুৎ না থাকে কোনো কারণে তাহলে কোনো সমস্যা হবে না শীতকালে আর গরমকালে পনেরো বিশ ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো সমস্যা হবে না আর এর বেশি যদি চার পাঁচ দিন যদি বিদ্যুৎ না থাকে তাহলে দুই একদিন যদি বিদ্যুৎ না থাকে তাহলে আপনার এখানে হারিকেন ব্যবহার করতে পারবে এখানে আমরা যথেষ্ট স্পেস দেখেছি তো আপনার এখানে একটি হারিকেন মিস দিয়ে মাস করে দিতে পারবেন তো হারিকেন দেওয়ার পরে আপনারা তাপ কত আছে তা আপনি আপনার এটার মধ্যে নির্ণয় করতে পারবেন তো এখানে এটি সেম ইনকিউটার তো আপনারা দেখুন এখানে এটি এটি এইভাবে সুন্দরভাবে ডিম দিয়ে এটি একটু লেবেল